আমার হাই দামে নিয়েছি।
এখন ক টাকা দাম নিয়েছো? 25 টাকায়? 25 টাকা। দেখেন তো ডাবের সাইজগুলো দেখেন, বিক্রি করে দিলাম। আমার না অন্যজনের, আমার বাড়ির পাশের লোকের। এই গাছ থেকে কত আমরা চুরি করে আগে খেয়েছি। এই দেখেন, এই গাছটা থেকে পাড়া হলো,
এখন তুমি চার মারো।
হ্যাঁ,
বেঁচে দিয়েছে। প্রচুর রস হবে এগুলো কিন্তু,
রস নাই বা পানি হবে।
যে একটা হবে, শাঁসও হবে, চরম খেতে লাগবে। এই ডাব অনেক জন্য।
এইগুলো শ্বাস নাই, ওইটা ওই তিনটে একটু শ্বাস হতে পারে মনে হচ্ছে।
এই তিনটে নাকি
এই তিনটের ভেতরে ইয়ে হবে সে মালাই।
শ্বাস হবে। হ্যাঁ।
দিয়ে তাহলে তোমাদের কোথায় এই মালগুলো যায় সব সাত গেছে না ইয়েতে কালনায় যায় নাকি?
কালনা
ইয়ে তোর গিয়ে কি বলে তোমার চাইনিজ মালগুলো ডাবগুলো সমান কাট করে দিয়েছিস, পানিটাও খেয়ে নিচ্ছে, আবার ওটাকেও এমন ছাড়িয়ে দিচ্ছে ও
হুম
এ চায়না হচ্ছে ওদের মতন দিমাগ এখন কোনো রাজ্যে এখন পয়দা হয়নি, বুঝলিস?
শ্বাস
চায়না হচ্ছে সলিড দিমাগ, এমন কারিগরি জিনিস বের করবে তো তাক লেগে যাবে।
দেখ
দাঁড়াও দাঁড়াও, পরে গুনবে, আগে ছেড়ে ছেটে নি, পাপড়া সরাও।
কত সুন্দর ছিমছাম করে ফেললো দেখ। এইগুলো আগে সলিড
এটা প্রত্যেক বছরে তো বিক্রি করিস, আগের বছরে তো বিক্রি
হুম।
প্রত্যেক বছর নেয় বা দু তিন।
করলি।
5 মাস 6 মাস পর পর, 4 মাস। ওইখানে একটা গাছ, এখানে দুটো গাছ তো মরে গেল। ওই দুটো আলাদা যাচ্ছিল, তিনটে তিন রকম যাচ্ছিল। এই মাঝখানেটা ছিল এরম এরম গোল,
মরে গেল কি করে?
ওপরে কি পোকা লেগে গিয়েছিল কি জানি, দিয়ে গাছ পাতা শুকিয়ে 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 মরে গেছে।
আর নারকেল হলে বছরে একবার হয়, আর ডাব বিক্রি হলে বছরে তুমি তিনবার বিক্রি করবে,
হ্যাঁ, তিনবার বিক্রি হয়।
4 মাসের ভিতরে ম্যাচুরিটি হয়ে যায়।
হ্যাঁ
আর গাছের যত্ন করতে হবে, খালি করলে হবে না। পয়সা
কেরালা হলে ওই এলাকা নিয়ে অনলি।
এই গাছের খাদ্য কি কি দিতে হয় খুঁড়ে?
এই ছাইটে ফাইটে নুন দিতে হয়, একটু খুঁড়ে খুঁড়ে জল দিয়ে নুন দিয়ে
আরে যত গাছপালা বন জঙ্গল, হ্যাঁ হ্যাঁ সব নিয়ে এসে গাছের গোড়ায় ফেলে দিল।
একটু নুন ফুন দিতে হয়, উপরে ন্যাপথলি দিতে হয়, ন্যাপথলি তাহলে পোকা পোকা কম লাগে।
আমাদের
বলে নুন দিলে মরে যায় গাছ, আবার কি বললে?
হ্যাঁ, নারকেল গাছে নুনেই জন্ম হয় বেশি। তো অন্য গাছে নারকেল গাছ দেখবে তো ওই নোনা জায়গায় দেখবে কত বড় বড় নারকেল হয় ওদের, যেরকম কেরালায় নোনা জায়গা না ওটায়, ওদের কত বড় বড় নারকেল হয় ওদের, সেই নারকেলটা তো মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কেরলে বিশাল।
দেখা যায় কেরালা।
হ্যাঁ।